সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে 74 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে একটি দলগত কাজ দেওয়া আছে। বলা আছে নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত 4টি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সাথে আলোচনা করে একটা আইডিয়া চূড়ান্ত করো। এরপর একটি ব্যবসা নির্বাচন ছকে দেওয়া আছে, দলের নাম দেব আমি জবা। তারপর এখানে ব্যবসার নাম লিখব 1 নম্বরে ইলেকট্রনিক। ব্যবসার ধরন হচ্ছে বাসাবাড়ির যাবতীয় বৈদ্যুতিক সরঞ্জাম যেমন লাইট, ফ্যান ইত্যাদি পাওয়া যায়। 2 নম্বর ব্যবসার নাম কম্পিউটার সার্ভিসিং। ব্যবসার ধরন হচ্ছে কম্পিউটারের যাবতীয় পার্টস পাওয়া যায়। 3 নম্বর ব্যবসার নাম হলো জুয়েলারি শপ। এখানে ব্যবসাটির ধরন হচ্ছে স্বর্ণের গহনা, চুড়ি, নূপুর, অলংকার ইত্যাদি পাওয়া যায়। 4 নম্বর ব্যবসাটি হচ্ছে মোবাইল সার্ভিসিং। ব্যবসাটির ধরন হচ্ছে মোবাইলের যাবতীয় সকল ধরনের পার্টস পাওয়া যায়। এরপর চূড়ান্ত আইডিয়া হিসেবে সবগুলোতেই টিক চিহ্ন দেওয়া যায়। তোমরা চাইলে যে কোনো একটা বা দুটা দিতে পারো। এরপর ব্যবসায় আইডিয়া উপস্থাপন। আমরা দলের সদস্যরা সবাই মিলে আমাদের ব্যবসায় আইডিয়া নিয়ে কাজ শুরু করতে পারি। প্রয়োজনে আমাদের নিজ পরিবার, বন্ধু, শিক্ষক বা যে কারো পরামর্শ নিয়ে চূড়ান্ত ব্যবসায়িক আইডিয়াটি সাজাবো। ব্যবসায়িক আইডিয়াতে যেসব তথ্য থাকা আবশ্যক তা তথ্যসহ একটা ছক 4.4-এ পূরণ করে কাজটি সম্পূর্ণ করব। এটা নিয়ে একটা সেমিনারের আয়োজন করতে পারে, যেটার নাম হতে পারে আইডিয়া বিনিময়। এরপর আইডিয়া বিনিময় সেমিনারটা দেখব। আধুনিক কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে প্রায়ই বিজনেস আইডিয়া শেয়ার বিষয়ক সেমিনার হয়ে থাকে। সেখানে বিভিন্ন শ্রেণীর উদ্যোক্তারা নিজেদের ব্যবসার আইডিয়া আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে। এই সেমিনারে হয়তো কোনো আইডিয়া আয়োজক প্রতিষ্ঠান নিজেদের জন্য নির্বাচন করে থাকেন বা কিনে থাকেন। আমরাও আমাদের আইডিয়াগুলো এরকম একটি ডামি সেমিনারে উপস্থাপন করতে পারি। সেক্ষেত্রে প্রতিটি দল আমাদের ব্যবসার আইডিয়া আলাদা পোস্টারে প্রয়োজনীয় ছবি, রং ব্যবহার করে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার চেষ্টা করবে। পরবর্তী পৃষ্ঠায় একটি ছক আছে। এখানে ব্যবসায়ের নাম দিতে পারি আমরা মুদির দোকান। ব্যবসায়ের ধরন দিতে পারি খুচরা। কি চাহিদা পূরণ করবে বা কোন সমস্যার সমাধান করবে তা হলে স্থানীয় এলাকাবাসীর নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর চাহিদা পূরণ করবে। সম্ভাব্য পণ্য বা সেবা হলো চাল, ডাল, তেল, চিনি, লবণ, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি। সম্ভাব্য ক্রেতা হচ্ছে স্থানীয় এলাকার লোকজন। বিক্রয় পদ্ধতি হচ্ছে সরাসরি। লেনদেন পদ্ধতি হচ্ছে ক্যাশ পেমেন্ট। ব্যবসাটির বিশেষত্ব হচ্ছে স্থানীয়রা তাদের সকল নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য এখানে পাবেন। সেবা বা পণ্যের উৎস ও প্রয়োজনীয় কাঁচামালের যোগান হচ্ছে আড়ত। যেসব কারণে ব্যবসাটি নির্বাচন করা হয়েছে, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর চাহিদা বেশি। ব্যবসাটি থেকে সমাজ যেসব সুবিধা পাবে, স্থানীয়রা তাদের হাতের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সমাহার পাবেন। দলের পরিচিতি ও সদস্যদের তথ্য।
১ সাকিব, ২ রিয়াদ, ৩ রেহান, ৪ আবির, ৫ রাহাত, ৬ ঈশান। এর পরের পৃষ্ঠাটুকু তোমরা নিজেরা রিডিং পড়ে নেবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।